হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা একটা কবিতা পড়ব। কবিতার নাম আমাদের গ্রাম। লিখেছেন বন্দে আলী মিয়া। আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকে সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। আচ্ছা, এখানে একটা গাঁয়ের কথা অর্থাৎ গ্রামের কথা বলা হয়েছে। এখানে ছোট ছোট ঘর এবং পাড়ার সব ছেলেমেয়েরা ভাই ভাই এবং তারা একসাথে পাঠশালে যায়, মানে স্কুলে যায়। তারা হিংসা বা মারামারি করে না এবং পিতা মাতাকে মানে বাবা মাকে এবং গুরুজনকে, বড়োদেরকে তারা কি করে সদাই ভয় পায়। তাদের গ্রামকে তারা মায়ের মতন ভালোবাসে। কেন? কারণ গ্রাম আলো দিয়ে বায়ু দিয়ে তাদের প্রাণ বাঁচিয়েছে। আমাদের বেঁচে থাকার জন্য সবথেকে বেশি কী প্রয়োজন? সবথেকে বেশি প্রয়োজন অক্সিজেন, যেটা আমরা এই পরিবেশ থেকেই পাই। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, মাঠের ধান জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি, মানে চাঁদের কিরণে তাদের গ্রাম হয়ে ওঠে আরও সুন্দর। এছাড়া ওখানে রয়েছে আম গাছ, জাম গাছ, বাঁশঝাড় এবং তারা সবাই মিলে আত্মীয়ের মতন থাকে। সকালবেলা সোনার রবি পূব দিকে ওঠে, এদিকে পাখি ডাকে, বায়ু বয় এবং গ্রামে কী হয়, নানা রকম ফুল ফোটে। ঠিক আছে, এই কবিতাটা তোমরা ভালো করে মুখস্থ করবে। ঠিক আছে, thank you.